আমরা দু একজন সুপারস্টার কেন্দ্রিক মানে হয়ে যাচ্ছি, যে আমরা ওই দু একজনের ছবি আমরা দেখতে যাই, তো তার বাইরেও তো ছবি হচ্ছে।
হুম, হুম, হুম। রাইট। আমি আসলে দর্শক হিসেবে কেন ভয়েলটা দেখব? আমি কেন হলে সিনেমা গিয়ে আমার টাকা খরচ করে আমি এই সিনেমাটা দেখব?
এটা হচ্ছে মানে আমার কাছে যেটা মনে হয় যে টিজারটা যেভাবে বেরিয়েছে, গানগুলো বেরিয়েছে, এবং আমরা তো আসলে হয় কি এখানে আমাদের মার্কেটটা ছোট এবং আমরা দু একজন সুপারস্টার কেন্দ্রিক মানে হয়ে যাচ্ছি, যে আমরা ওই দু একজনের ছবি আমরা দেখতে যাই, তো তার বাইরেও তো ছবি হচ্ছে।
হুম, হুম। হুম, হুম, হুম। রাইট।
এখন ছবি তো আমাদেরকে দেখতে হবে, ছবি যদি আমরা না দেখতে যাই তাহলে আমরা যাচাইটা করব কি করে যে এত বাজেট, বিগ বাজেটের ছবির আসলে দিন শেষে রেজাল্টটা কি দাঁড়াচ্ছে, আর যেই বাজেট ছবির জন্য অল্প বা ওর চেয়ে অনেক একটু কম বাজেটে যে ছবিগুলো হয় তারাও যে আসলে চেষ্টাটা করে অনেস্টলি ছবিটা ভালো করার জন্য ওই জায়গা থেকে, তো তারাই বা কি করলো।
হুম।
তো এটা তো আসলে তুলনা করার জন্য হলেও দেখতে যাওয়া উচিত আমার কাছে মনে হয়।
আচ্ছা।
যদি আমরা দেখতেই না যাই তাহলে আমরা যাচাই করব কেমন করে? আমার মনে হয় সেই জায়গা থেকে দেখতে যাওয়া উচিত প্রতিটা দর্শকের।
আচ্ছা।
মানে হলে না গিয়ে আসলে ছবিকে শুধু বলে লাভ নাই যে এটা কি করলো, এটা অমুক তমুক সমুক।
আমি এখানে একটু পেছনে যেতে চাই। মানে আপনি কি আমাকে ছোট করে জানাবেন আপনার প্রথম হলে যাওয়ার অভিজ্ঞতাটা কেমন ছিল?
ও মাই গড, আমি তো আমার ছোটবেলায় আমার যদ্দূর মনে পড়ে যে আমি আমার নানু ভাইয়ার কোলে বসে আমি ফিল্ম দেখেছি, সেটা সাদা কালো ছবি এবং সিনেমা হলের নাম মিনার্ভা এবং ছবির নাম ছিল সম্ভবত, মানে এটা আমি আসলে কালচার করেছি পরবর্তীতে যে আসলে ছবিটা কি ছিল, নদের চাঁদ বলে কোনো ছবি, এইরকম একটা ছবি ছিল যেটা কুমির হয়ে যায় হিরো ফারুক বা এরকম কেউ বোধহয় কুমির হয়ে যায় পানি ছিটা দিয়ে ওই রকম।
আচ্ছা। বাহ! আচ্ছা।
এবং সেই নানুর কোলে বসে আমি বিভৎস ভয় নিয়ে যে কুমির হয়ে গেল, মানে মানুষ কুমির হয়ে যায়, এটা অসম্ভব লেগেছিল। মানে ওইভাবে আসলে ছবি দেখা। এবং আমার মনে আছে যে আমরা ঢাকা ছিলাম, ক্যান্টনমেন্টে থাকতাম, ওখান থেকে সিনেমা হলে ছবি দেখার জন্য ওই লোভে কিন্তু আমি এক সপ্তাহের স্কুল ছুটি হলেও আমি নানু বাড়িতে চলে যেতাম, যেখানে নানু বাড়ির পাশেই হচ্ছে মিনার্ভা সিনেমা হল।
আচ্ছা।
এখন সেখানে যে আমার মামার কোলে বসে, আমার আন্টির কোলে বসে বা নানুর কোলে বসে একটা সিনেমা দেখতে হবে, ছুটির ঘন্টা বা এইরকমই যে এই ধরনের ছবিগুলো তখন আমরা দেখতাম হলে গিয়ে।